শাকিল ভাই দেখেন লিয়াইছে কে, ঠিক আছে আপনার?
কি জিনিস নিয়ে আইছেন ভাই?
আরে ভাই ডানো ডানো, ঠিক আছে। সবাই তো খালি Holstein Friesian কয়, ফ্রিজিয়ান কয়, পার্সেন্ট দেখেন আগে দেখতে হবে পার্সেন্ট।
জাতমান সর্বোচ্চ দেখতে পাচ্ছি
তাহলে সর্বোচ্চ তিরানব্বই পার্সেন্ট, যেমন গাভীর পার্সেন্টেজ তেমন বাচ্চার পার্সেন্টেজ।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, সাথে আবার কি ডিমান্ডের বাচ্চা ভাই?
তারপরে বকনা বাচ্চা ভাই, রানী শঙ্কর তিরানব্বই পার্সেন্ট ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে।
তাহলে সবাই তো শুধু মনে করেন যে ফ্রিজিয়ান কইলেই দুধ বেশি হয়, দুধ কি হোদাই হয়? দুধ হয় পার্সেন্টেজে।
আর কি ওলান পালান
পোলান পাল্লাটা দেখেন ভাই, এখানে তো আর মানে চিল্লা বলার কিছু নাই, বোঝেন না আপনি।
জি।
দেখ যে গরু চিনে ভাই, ওরা এক নজর দেখলেই বুঝবে যে গরু কতটুকু দুধ হয়, ঠিক আছে।
তো গরুটা দেখাই ভাই দর্শকদের।
জি ভাই,
ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা সুন্দর সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের একটু বলবেন?
এটা হচ্ছে আপনার রানী শঙ্কর জাত, Holstein Friesian রানী শঙ্কর।
রানী শঙ্কর জাত।
হ্যাঁ ফ্রিজিয়ান, হ্যাঁ রানী শঙ্কর।
মূলত জাতটা Holstein Friesian, সৌন্দর্যের কারণে রানী শঙ্কর বলে, তাই তো? বয়সটা কয় দাঁত?
বয়সটা দুই দাঁত, হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই, একদম পারফেক্ট সবকিছু।
দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট, মানে একবার বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে মাশাআল্লাহ।
এরা বাসার গাবে, বাড়ি থেকে তৈরি করা হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা আর একটা চলে আসছে, আমরা একদম প্রান্তিক খামারি পর্যায়ে চলে আসছি একটা গাভী দেখাইতে মাশাআল্লাহ। দর্শক দেখতে, সাথে বাচ্চা আছে ভাই,
সাথে হ্যাঁ সাথেও দেখেন রানী শঙ্কর বাচ্চা, একদম বাচ্চা ভাই, এই একশোর ভিতরে একটা হয়, তাও বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চা মাশাআল্লাহ, একটা ফুটফুটি বাচ্চা হয়েছে, সাথে বকনা বাচ্চা মাশাআল্লাহ।
দেখ বাচ্চার দেখেন না কে, আপনার গোটটা দেখেন, আজকে আট দিনের বাচ্চা, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন
মানে জিবা মুখ, ঠিক আছে, নাক পায়ের খুর সব সাদা।
বাচ্চাটা তো খুব
এর থেকে পার্সেন্টেজ আর কি হয়, তিরানব্বই পার্সেন্ট পার্সেন্টেজ, ঠিক আছে।
সবকিছু সাদা হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
এর এখনো আপনার ওই কার্ড আছে আমার কাছে, যে বীজ দেওয়া হয়েছে, হ্যাঁ এশিয়ার যে বীজ দেওয়া হয়েছে ওই বীজের কার্ড পর্যন্ত আছে।
খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা। ওলান পালান একটু দেখাই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন।
উলান পালানা দেখান,
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা দুধ পাচ্ছি ভাই আঠারো উনিশটা।
আঠারো উনিশ।
হ্যাঁ গ্যারান্টি দেবো ভাই, আঠারো লিটার গ্যারান্টি দেবো।
গ্যারান্টি কেমন?
আসলে গাভী গরু তো গ্যারান্টি এইভাবে যারা দেয় অ্যাকচুয়ালি, ঠিক আছে, যে এক লিটার দুধ কম হবে না, হ্যান ত্যান হলে জরিমানা, এটা সেটা সম্পূর্ণ মিথ্যা কথা ভাই। গাভী গরু একজন আরেকজনের কাছ থেকে নিলে হাত বদল হইলে হাফ কেজি, এক কেজি, দুই কেজি কম বেশি হইতে পারে, স্বাভাবিক।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
আমি এই গ্যারান্টিটা দিব যে হচ্ছে আমার কাছ থেকে আমি এতটুকু পাচ্ছি, আসে দুই দিন তিন দিন থাকে তার মতো সে দেখে শুনে খাওয়াই নিয়ে যাবে। তারপরে যাওয়ার পরে যদি হাফ কেজি, এক কেজি, দুই কেজি কম বেশি হয় সেটা ঠিক আছে, কিন্তু এর থেকে ইনশাল্লাহ আশা করি কম হবে না।
পিছন
আর কম হ্যাঁ ভাই একবারে আপনার হাত দেখেন।
অনেক সাধনা তো, অনেক সাধনা, ওলান পালান সব দিকে পারফেক্ট দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো ওলান পালান
আর ভাই এগুলা আপনি দেখেন অন্তত প্রত্যেকটা ভিডিওতে সবাই দেখে, ঠিক আছে। দুই চার পাঁচ সপ্তাহের ভিতরে এরকম একটা গাভী কেউ দেখাইছে নাকি দেখেন।
মা বোন যে কেউ তো দহন করতে পারবে
এরা ভাই ছোট মানুষ পিচ্ছি বাচ্চা নিচে বসতে পারে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা তো অনেক ভারী মাজা,
মাজাটা দেখান, চারটা বার দেখান, উলান পালান জায়গাটা কতটুকু দেখান ভাই। ডাবল বডি, এটা কেবল দুই দাঁত বকনা বাচ্চা ভাই। এটা যখন চার দাঁত ছয় দাঁতে কি হবে, একটা গাড়ি এক্স টু পিক আপে নিতেই পারবে না ভাই এই গরুটা, ঠিক আছে।
চার দাঁত ছয় দাঁতে কি হবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
এখনই নিতে পারবেন আপনি দেখেন।
তো এটা ছিল এক নম্বর। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
জি এটা দাম পড়বে ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
হ্যাঁ,
দরদামের সুযোগ আছে,
দরদাম বলতে অল্প কিছু সীমিত সংখ্যক সম্মানী করা যাবে।
সীমিত সংখ্যক দরদাম করে নেওয়া যাবে।
জি ভাই, কারণ এটা
অপোজিট সাইড থেকে একটু দেখাই ভাই গাবিটা।
হ্যাঁ দেখান।
অপোজিট সাইড থেকে ভাই দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাবি, একদম ডানো ছাপের গাবিটা।
জি ভাই, ভাই ডানো সাপের সবাই তো বলে Holstein Friesian Friesian, পার্সেন্টেজ কে কতটুকু দেখাইতে পারে এইটা দেখবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, এক কথায় জাত মানে অল স্কোয়ার গাভীটা।
যারা গাভীর জাতমান চিনে জানে ওদের কিছু বলা লাগে না। হ্যাঁ ভাই, এটা শুধু পার্সেন্টেজ দেখবেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
দুধ কিন্তু আপনার ফ্রিজিয়ান হইলে দুধ হয় না, দুধ হয় পার্সেন্টেজে, ঠিক আছে?
জি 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 মাশাআল্লাহ।
যারা খামারি আছে, ভালো খামারি, যারা গরু জাতমান চিনে ওরা কিন্তু ঠিকই বুঝবে।
দেশালের পেটে বীজ দিয়ে ফ্রিজিয়ান তৈরি করা যায়, কিন্তু দুধ তো এমন হবে না।
ফ্রিজে হ্যাঁ ভাই, দুধ তো এমন হবে না।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
দুধ নিতে হলে পার্সেন্টেজের গরু দেখতে হবে। যদি পার্সেন্টেজ গরুটার ভালোই না হয় ভাই, তাহলে বাচ্চাটা ঠিক আছে মানে হুদাই আসে নাই।
জি জি জি। তো দাম আরেকবার বাচ্চাটা আমরা দেখাই দিব, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা।
আপনি একবার বাচ্চাটা দেখেন না যে এরকম একটা বাচ্চা, ঠিক আছে, মানে
তো দাম চাইলেন ভাই দুই লক্ষ পনেরো, দরদাম করে নেওয়া যাবে।
দুই লক্ষ পনেরো হাজার। হ্যাঁ, দরদাম করে নেওয়া যাবে। যদি কেউ নিতে চায়, আসতে চায়, আসে দেখে একদিন দুই দিন থাকে, তার মতো সে মানে এক কথায় বাড়ি হচ্ছে আমার, সে গরু খাওয়াবে, বাছুর বাঁধবে, সে গরু দোয়াবে, সে দুধ আমি যেটা বলেছি সেটা হলে নিয়ে যাবে, না হলে নেওয়ার দরকার নাই।
তো আজকে থেকে পর্যন্তই।
ঠিক আছে, জি পর্যন্তই।
এই গরুগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে,
যোগাযোগ আমার বাসা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি বাগাসলা গ্রাম, আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন,
লেনদেন ব্যাংকে যদি কেউ বলে যে গরু হচ্ছে দুধ, সে ভিডিও কলে দেখবে, আসতে না পারলে পেমেন্ট করলে তার বাসায় পৌঁছে দেওয়া হবে। আর যদি আসতে পারে তাহলে তো সে ভালো, সে যদি দুই চার দিন থাকে দেখে শুনে নিয়ে যাবে, ঠিক আছে?
আমার দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারো ভাই। আপনি গরুটা একটু আরো ভালো করে দেখা যাবে, বাইরে বৃষ্টির কারণে মনে করেন যে আমি বাইরে বের করতে পারি না, ঠিক আছে?
জি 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 জি। তাও সুন্দর করে আমরা দর্শকের দেখাই দিচ্ছি। তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
জি ভাই, আর আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।